আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। প্রিয় বন্ধুরা, আবারও আমি মোহাম্মদ লিটন খন্দকার সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। আজকে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো Red Sea Global company. Saudi আরবের বেস্ট একটা কোম্পানি হলো রেড সি গ্লোবাল কোম্পানিতে। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ চলছে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 10 ও 11ই নভেম্বর 2025 ইংরেজি। প্রিয় বন্ধুরা, আমি অনেকদিন পরে আবারও কিন্তু আপনাদের সাথে যুক্ত হলাম, কারণ আমি আপনাদের সামনে নতুন কোনো আপডেট দিতে পারি নাই, প্রায় 10 থেকে 12 দিন হয়ে গেছে। একটু প্রবলেম থাকার কারণে আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। তো ইউটিউব চ্যানেলে একটু প্রবলেম ছিল, ইনশাল্লাহ এই প্রবলেম থেকে আমরা সমাধান আসছি, সমাধান হয়েছে। ইনশাল্লাহ এখন প্রতিদিনই আপনারা নিয়মিত ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানি নিয়ে আলোচনা করবো ভিডিওতে, সৌদি আরবের সুনামধন্য company Red Sea Global company. এই কোম্পানিতে 1 থেকে 19টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। ক্যাটাগরির নাম হলো HVAC technician, electrician, team leader, soft service technician, plumber, supervisor hard services, supervisor soft services, multi skill technician, carpenter, irrigation plumber, team leader, pest controller এবং full technician, web supervisor, team leader, team leader hard, sports leader এবং spot cap supervisor, pest controller technician, BSMS operator. সবশেষ হচ্ছে লেবার, গার্ডেনার লেবার নেবে রেড সি গ্লোবাল কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের যোগ্যতা থাকতে হবে, যারা জিসিসি অভিজ্ঞতা রয়েছে, যাদের বিদেশের ডকুমেন্ট রয়েছে, তারা কিন্তু এই ক্যাটাগরিতে যেতে পারবে। আর লেবারের ক্ষেত্রে দেশি লোকেও যেতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যারা ইলেকট্রিশিয়ানে যাবেন, ইলেকট্রিক্যালে, তাদের সার্টিফিকেট অবশ্য অবশ্য থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের সুনামধন্য ডিরেক্ট কোম্পানিতে, সরাসরি কোম্পানিতে, রেড সি গ্লোবাল কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনারা অনেক সুযোগ সুবিধাগুলো পাবেন। সুযোগ সুবিধাগুলো হলো, কোম্পানি ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি মোটামুটি বাংলা টাকা 70 থেকে 80,000 টাকা প্রতি মাসে ইনকাম হবে। যারা ট্রেডে যাবেন কমপক্ষে, এবং যারা লেবারে যাবেন তাদের জন্য সুখবর রয়েছে, তারাও আলহামদুলিল্লাহ বাংলা টাকা 40 থেকে 45 হাজার টাকা ইনকাম প্রতি মাসে করতে পারবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে এই কোম্পানিতে যাবেন, সুযোগ সুবিধাগুলো জেনে নিন। এই কোম্পানির থাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ টিকিট, বার্ষিক হিসাব, ইন্স্যুরেন্স সহ চিকিৎসা সহ সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য রেড সি গ্লোবাল কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা যাক নতুন কোনো আপডেট যদি আসে, ইনশাআল্লাহ আপনাদের সামনে নতুন আপডেট, নতুন ভিডিও নিয়ে প্রতিনিয়তই প্রতিদিনই আসার চেষ্টা করব। এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হবে 21 থেকে 40 বছর পর্যন্ত, লেবারের ক্ষেত্রে 21 থেকে 35 বছর পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, যদি আরো কোনো বিষয় বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে সবকিছু জানতে পারবেন।